হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস আবার একটা গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম Free Fire. গাইস বুঝতে পারছো আজকে আমাদের ম্যাচে কি মজাদার ঘটনা ঘটে গাইস। এমন একটা ঘটনা ঘটে গাইস, ফুল ভিডিওটা না ওয়াচ করলে বুঝতে পারবে না গাইস। সামনে একটা এনিমি ল্যান্ডিং করলো, রিভাইভ দিল, এটারে নকডাউন করে দিলাম, মানে নক করে দিলাম। নক করে ওই পাশে যাচ্ছিলাম, আমাদের টিমমেট নক হয়েছে, কনফার্মও দিয়ে দিয়েছে গাইস আমার টিমমেটকে। এই পাশে এনিমি আছে, আমাদের কিল হয়ে গেছে ওয়ান কিল। এই পাশে দুটো নিয়ে যাচ্ছিলাম, তাই জন্য এই পাশে দুটো নিয়ে এখানে এনিমি আছে গাইস, দেখতে পাচ্ছ। এখানে এনিমি এখানে বসে আছে, এনিমিটা ফাইট নিতে আছে গাইস, দেখতে পাচ্ছ। এখানে দেখো আমার টিমমেট একটাও ড্যামেজ দেয়নি, এই যে আমি ড্যামেজ দিলাম, আমি এটারে নক দিয়ে ফেলে গাইস, দেখতে পাচ্ছ। এখানে দিয়ে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তাই জন্য এখানে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে রিভাইভ দিয়ে দিই টিমমেটের এক নাম্বারকে। টোকেন হয়ে আমাদের দুইশো। এখানে লুট করতেছিলাম, এনিমিটা নামছে এখানে একটা দেখো কি আমাদের কাছে দেওয়াল পিস্তল স্কোয়াডকে সেরে দিই, এখানে স্কোয়াডটাকে মেরে দিই। দিয়ে লুট করতেছিলাম, এই বুঝতে পারছো। এখানে লুট করে এই পাশে চলে আসি, হিন্দিস মারছিল আমার টিমমেট। হিলিসের প্লেয়ারটাকে মারার উদ্দেশ্যে যাচ্ছিলাম, এই হিলিস প্লেয়ারটা আমাদের মারার উদ্দেশ্য ছিল, তাই জন্য এখানে এসে টিবিয়া লং এই একবারে নক দিছি, দুইটারে একবারে ফুল পুরো স্কোয়াডকে খেয়ে দিছি, মানে মেরে দিছি। মেরে দেওয়ার পরে এই পাশে যাচ্ছিলাম, তারপরে দেখতে পাচ্ছিলাম আর এনিমি নেই, তাই জন্য এই পাশে চলে আসি। ওনার টিমমেটটা গাড়ি দিয়ে কি ডিস্টার্ব করতেছে। এই পাশে ব্রিজের উপরে দুইটা এনিমি একবারে নকডাউন করে দিয়ে দিবে দিয়ে দিচ্ছে। এই যে তারা নক দিছি, নক দিয়ে এখানে রিভাইভ পাচ্ছে ডিমিটি দেওয়া মনে হয়, তাই জন্য কনফার্ম দিয়ে দিই, মানে এদের স্কোয়াডকেও খেয়ে দিই। বুঝতে পারলাম এদের স্কোয়াডকে ঘরে খেয়ে দিই, মারে মারে দিই। আর তারপর ওই পাশে যাচ্ছিলাম, এই পাশে যাচ্ছিলাম, তখন আর এনিমি পাইনি। আর এনিমি এসে তখন দশটা কিল হয়েছে সাতটা, জোনটা ওটা হয়ে এসেছে গাইস, দেখতে পাচ্ছ সামনে প্লেয়ার আছে। এবং এখানে যাচ্ছিলাম, বুঝতে পারছো এই পাশে চলে আসি, এই পাশে একটা এনিমি, এনিমিটির ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ওয়াল করতেছিল, তাই জন্য আমাদের ড্যামেজ দেখাতে পারলাম। গ্রেনেড করে ফার্স্ট গ্রেনেডটা যেটা দিয়ে ওয়াল দেয়, ড্যামেজ দেওয়ার চেষ্টা, নকডাউন দিয়ে দিই, নক দিয়ে ফিনিশও দিয়ে দিই। আমার টিমমেট মেডিকেট করতেছিলাম, এপাশে একটা এনিমি চলে আসে, এখানে টানছিলাম, এখানে এই পাশে এনিমিটা আছে, ড্যামেজ দেওয়ার চেষ্টা হচ্ছে। আমার টিমমেট এখানে মারার চেষ্টা হচ্ছে, আমার টিমমেট মেরে দেয় একে, মানে এর স্কোয়াড ছেড়ে মানে স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, বুঝতে পারছো। আমাদের ড্যামেজ দিয়ে কোথা থেকে জানি না, ওয়াল করলাম, মেডিকেট করতেছি, বুঝতে পারছো। মেডিকেট করতেছি, জোনটা এসে গেছে গাইস। আর টিমমেট নক দিছে, আর একটা কিল হয়ে গেছে ওর দুইটা মনে হয়।
দেখতে পাচ্ছ স্কালার দিছি, আমি মনে করছি এনিমি আছে, কিন্তু এনিমি নেই এখানে। আমার টিম মেম্বার এসে এজন্য রিভাইভ দিতে বলছে সে। দেখি দাঁড়া, ওই পাশে এনিমি থাকতে পারে, এই চিত হই আগে, তারপরে এই পাশে চলে আসি। চলে এসে দেখার চেষ্টা করছি ওই পাশে এনিমি আছে অনেকে, বুঝতে পারিনি এনিমি আছে নাই। আর মাত্র পাঁচটা এনিমি আছে, ম্যাচটা হইয়া দিতে হবে, আমার টিমমেটকেও রিভাইভ দিতে হবে। তাই জন্য এখানে যাচ্ছিলাম রিভাইভ দেওয়ার চেষ্টা করতে চাচ্ছি, যাচ্ছি না, এখানে বসে আছি, তাই জন্য রিভাইভ দেওয়ার জন্য ওই পাশে চলে আসি অলরেডি। জোনটা দেখো কতটা আটো হয়েছে, বিল্ডিং এর কাছেই গাইস জোনটা পড়ছে, মানে সেফ জোন পড়বে। দেখতে হচ্ছে রিভাইভ দিয়ে উদ্দেশ্য আসি না রাতানি, এ পাশে রিভাইভ দিয়ে দিই, রিভাইভ দিয়ে জোন থেকে আমি বের হতে যাচ্ছি। এখানে ম্যাচটা কি বইয়া নিতে পারি না গাইস। দেখো এবারে চলে আসি আরেকটা, হাত দুইটা এনিমি আসলাম, টিমমেটকে ড্যামেজ দিচ্ছে, তার নকডাউন করে দিই গাইস। দেখতে পাচ্ছ নকডাউন করার পর কি হয়, এই পাশে ওর টিমমেট যাচ্ছে রিভাইভ দেওয়ার জন্য, আমাদের কিলটাও কনফার্ম হয়ে যায়, কারণ এটা কিল হয়ে যায় আমার এখানে। তাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করি গাইস। দেখো ড্যামেজ দেওয়ার চেষ্টা করি আমরা ম্যাচটা বইয়া নিতে বেশ এরও শেষ ম্যাচটা বইয়া। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।